হাই বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আর অনেক দিন পরে চলে এসেছি ব্লগ নিয়ে, tyre-এর ব্যাপারে ব্লগ নিয়ে। তো কয়েকজন বন্ধুরা বলছিল যে tyre-এর ব্যাপারে যে ভিডিওগুলো আমি দিতাম সেগুলো বন্ধ না করে কন্টিনিউ করতে। তো ওই ব্যাপারে আমি আবার চলে এসেছি tyre-এর সমস্ত তথ্য নিয়ে। তো আমরা জানি সব কিছু প্রোডাক্টের একটা manufacturing ডেট থাকে। কীরকম manufacturing ডেট? না, ডেটটা এমন থাকে যে কোন বছরের, কোন সময়ের, কোন মাসের বা কোন সপ্তাহের সেই প্রোডাক্টটি manufacturing হয়েছে। তো সেই হিসাবে প্রত্যেকটা tyre-এর কিন্তু manufacturing ডেট থাকে। তো এটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু কম বেশি জানিও না। তো যারা জানি না আজকে সে ভিডিওটা তাদেরই জন্য। তো tyre-এর manufacturing ডেট কোথায় আমরা দেখতে পাবো? আমরা যে সমস্ত গাড়ি ইউজ করি, সে টু হুইলার হোক, ফোর হুইলার হোক বা বাস, লরি যাই হোক না কেন, প্রত্যেকটা tyre-এর গায়ে কিন্তু manufacturing ডেট থাকে। আমরা যখনই কোনো প্রয়োজনে দোকানদারের কাছে tyre কিনতে যাব, তখনই দোকানদাররা কী করে না, ওল্ড স্টকের tyre-টা আগে দিতে চায়। আমরা তো জানি না, আমরা না জেনে বুঝেই সেই tyre-টা আমরা নিয়ে নিই এবং আমার গাড়িতে লাগিয়ে ফেলি, ফিটমেন্ট করে নিই। কিন্তু ব্যাপারটা পরে কী হয়, tyre-টা 2-3 মাস পরে ফেটে যায়, হাওয়া নিয়ে বিভিন্ন কারণে ক্র্যাক ধরে ফেটে যায়, tyre-এর সাইডগুলো ক্র্যাক হয়ে যায়। তো আমরা তো জানি না যে এটা কী কারণে হচ্ছে। তো আমরা সেই ব্যাপারটা আজকে জেনে নেব যে tyre-এর manufacturing ডেটটা কোথায় থাকে এবং পুরনো tyre না নিয়ে আমরা নতুন tyre নেব এবং সেই নতুন tyre-টার manufacturing ডেটটা দেখিয়ে নেব। চলো আজকে আমি দেখে নিই tyre-এর কোথায় manufacturing ডেট আছে এবং তার সে কীভাবে ক্যালকুলেশন করতে হয়, চলো দেখে নিই।
তো আমি একটি tyre নিয়ে নিয়েছি যার সাইজ হচ্ছে 175 65 14। তো দেখি এই tyre-এর গায়ে কোথায় লেখা আছে manufacturing ডেট। তো এইখানে এই যে manufacturing ডেট আছে 0224B, বিটা হচ্ছে বিভিন্ন ধরনের কোড নাম্বার থাকে ABCD হিসাবে, এগুলো কোড নাম্বার। আর এইটা হচ্ছে manufacturing ডেট 20224। তো এটাকে আমি কিভাবে ক্যালকুলেশন করব? 02 মানে একটা বছরের 52টা উইক, সেই 52টা উইকের মধ্যে 2 নম্বর উইকে manufacturing হয়েছে। তো এই 2 আর এই 4টা কি না, এই 2 আর এই 4 হচ্ছে 2024, 2024-এর সেকেন্ড উইকে এই tyre-টা manufacturing হয়েছে। তো দেখিয়ে দিলাম। চলো আরও একটা tyre-এ আমরা চলে যাই। তো এখানে আরও একটি tyre নিয়ে নিয়েছি যার সাইজ 175 65 15।
দেখো এখানে 5223, 5223 মানে 52টা উইকের মধ্যে 52তম উইকে এটি manufacturing এবং 2023 হচ্ছে 2023 সাল। তো 2023 সালের একদম ডিসেম্বরের লাস্ট উইকে এটির manufacturing। তো এইরকম কিন্তু প্রত্যেকটা tyre manufacturing ডেট থাকে। তোমরা কিন্তু এই manufacturing ডেট দেখেই tyre কিনবে, তাহলে মাঝ রাস্তায় tyre ফেটে যাওয়া, কেটে যাওয়া, ক্র্যাক হয়ে যাওয়া এইগুলো থেকে বেঁচে যাবে। তো আজকে ভিডিও এইটুকুই থাক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।